আল্লাহর বান্দি মহিলা ঘরের মধ্যে থেকে একটা লোটা একটা বালতি নিছে, ভাইজান কূপের পারে যাইয়া কূপের মধ্যে থেকে পানি উঠাইয়া ওই কবরের মধ্যে ঢালতেছে আর ডাক দিয়ে কই, এলাকাবাসী, আমার মাইয়ার কবরে আর আগুন দাউ দাউ করে জ্বলতেছে। চিৎকার দিয়া দিয়া যখন বুড়িমা কান্দে, এলাকার হাজার হাজার মানুষগুলি এই রাত্রিবেলা জাগ্রত হইয়া ডাক দিয়ে কই, বোন কোথায় এই কবরের মধ্যে তো কোনো আগুন নাই, তুমি কেন পানি ঢালতেছ? তুমি হয়তো বা স্বপ্নের মধ্যে দেখেছ। আল্লাহর বান্দি মহিলা ডাক দিয়ে কই, বাইরে জি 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 আমি স্বপ্ন দেখেছি, কিন্তু ভাই গো আমি মায়ের স্বপ্ন কোনোদিন মিথ্যা হতে পারে না। এইবারে মা ওই রাত্রিবেলা ভিজা কাপড় লইয়া দৌড়াইয়া দৌড়াইয়া আল্লাহর বান্দা হাসানি বসরি রহমতুল্লাহ আলাইহির বাড়িতে গেছে। ভাইজান গভীর রাত্রিতে আল্লাহর বান্দাকে ঘুম থেকে জাগ্রত করিয়া হুজুর ডাক দিয়ে কই, মা গো আপনি এত রাত্রিবেলা কেন আমার বাড়ির দরজায় আইছেন মা বলেন না, এরপরও আপনার পুরা শরীরের কাপড় বিনা। মা ডাক দিয়ে কই, হুজুর এই দুনিয়ার জমিনে সন্তান যদি বিপদে পড়ে কোন মা কোন বাবা কোনদিন চুপ করে থাকতে পারবে না। হুজুর আমি মা আজকে ঘুমের গভীরে স্বপ্নে দেখি আমার কলিজার টুকরা সন্তানের কবরে কেমন জানি জাহান্নামের আগুন দাউ দাউ করে জ্বলতেছে। হুজুর আমার সন্তান কেমন জানি আমারে মা মা কইরা ডাকে, আমি জানি না রে বন্ধু, এই ময়দানে কার জানি আদরের মা নাই রে, আমি জানি না রে কার জানি আদরের বাবা নাই। এ বন্ধু আজকে এই জান্নাতের বাগানে আসার সময় আমি জানি না কে গো তুমি ওই কবরস্থানের ধার দিয়ে আইছো, কে গো বন্ধু তুমি ওই বাগ বাগানের ধার দিয়ে আইছো, কে গো বন্ধু তুমি ওই আম গাছের নিচ দিয়ে আইছো, কে গো বন্ধু তুমি ওই পুষ্করিণীর ধার দিয়ে আইছো। ওই জায়গা থেকে উঠিয়া তোমার আমার জনম দুঃখিনী মা, তোমার আমার জনম দুঃখিনী বাবা ডাক দিয়ে কই, বেটা রে আজকে কোন দুনিয়া তুরে আমি মায়ের কথা মনে বলাইলো, আজকে কোন দুনিয়া তুরে আমি বাবার কথা মনে বুলাইলো। সন্ধ্যে বেটা শোন, আমি মায়ের কবরে জাহান্নামের আগুন জ্বলে, আমি মা এই কবরে আযাব সহ্য করতে পারি না। কার বান্দানি ডাক দিয়ে কই, আরে বেটা শোন, আমি বাপ তোর জন্য কিনা করি নাই রে বেটা, আমি বাবা তোর জন্য সুদকে সুদ বলিয়া গণ্য করি নাই, হারামকে হারাম বলিয়া গণ্য করি নাই, আমি বাবা তোর জন্য রিক্সা চালাইছি, ভ্যান চালাইছি, আমি বাবা তোর জন্য ডাক্তারি করছি, মাস্টারি করছি, তোর জন্য আমি বাবা সরকারি চাকরি করছি, আর্মি মানে আর্মির চাকরি, পুলিশের চাকরি, আমি বাবা বিডিআরের চাকরি করছি। আজকে আমি বাবার কবরে জাহান্নামের আগুন জ্বলে, আজকে তুই সন্তান আরামের বিছানাতে ঘুমাইতাছ। এরে বেটা শোন, কবরে এসে খবর পাইছি মুসাফির আলেমরা আল্লাহর কাছে হাত তুলিয়া যখন দোয়া করবে, আরে বেটা কবরে আইসা খবর পাইছি আলেমদের দোয়া আল্লাহ তাআলা কবুল করবে। এরে বেটা আরামের বিছানা হারাম কর, আমি মায়ের জন্য আমি বাবার জন্য দোয়া কর। আমি জানি না রে কে কোন জায়গা থেকে আমার এই বয়ানখানা শুনতেছ। এ বন্ধু, সেই জায়গা থেকে যে এই বয়ানটা শুনতেছ কানে কানে লাগায় নাও। একদিন তুমি আর আমি ছোট্ট ছিলাম রে বন্ধু, তোমার আমার মা তোমার আমারে কোলে নইয়া ফজরের নামাজের ওযু বানাইতে গেছে, ওযু বানাইয়া তোমার আমার মা নামাজে দাঁড়াইবে। ইতিমধ্যে তুমি আর আমি ওয়া ওয়া করে কান্না করছি। ওই দিন মা ফজরের নামাজ আদায় করে নাই। এমন দিন গেছে রে কলিজার টুকরা বাবা জোহরের নামাজ আদায় করার জন্য ওযু বানাইছে, তুমি আর আমি ওই বাবার কোলে উঠিয়া প্রস্রাব করছি, পায়খানা করছি। ওই দিন ওই বাবা জোহর পড়ে না, আসর পড়ে নাই। এমন সময় গেছে মা আর বাবা তুমি আমি অসুস্থ, তোমার আমার ডায়রিয়া হইছে, তোমার আমার নিমোনিয়া হইছে, তোমার আমার গায়ে প্রচন্ড জ্বর, জনম দুঃখিনী মা আর বাবা তোমারে আমারে নইয়া যশোর অথবা ঝিনাইদহ অথবা বাদাম খুলনা মেডিকেলে এক সপ্তাহ দুই সপ্তাহ ভর্তি ছিল। ওই দিন মা নামাজ পড়ে নাই, বাবাও নামাজ পড়ে নাই। উম্মতের আলেম এই জায়গায় আছেন, জিজ্ঞাসা করে দেখবেন এক ওয়াক্ত নামাজ কাজা করলে আশি হুব্বা জাহান্নামে জ্বলতে হবে। বাবাজি মুহাদ্দিস ইকরাম বলেন এই আশি হুব্বা মানে বাদাম রে আমার দুই কোটি অষ্টআশি হাজার বছর। বাবাজি কবরের একদিন এই দুনিয়ার হাজার বছর। আমি জানি না রে বন্ধু, ওই কবরে কার মা জানি নামাজ কাদা কইরা গেছে, কার বাবা জানি নামাজ কাদা কইরা গেছে। ওই মায়ের জন্য বাবার জন্য মুসাফির আলেমদের হাতে হাত রাইখা কে কে দোয়া কইরা বাড়িতে যাবেন, দুই হাত উঁচু করিয়া আমার আল্লাহরে দেখায়া দাও নারাই তাকবীর।
নারাই তাকবীর। আল্লাহ গো, তুমি নজর কইরা দেখো পিতা মাতার নেককার সন্তানগুলো হাত উঠাইছে রে আল্লাহ। ও মালিক, নাফরমান বান্দা বান্দি চলিয়া যাবে, আল্লাহ নেককার সন্তানগুলো যাবে না। আল্লাহ তুমি এই হাতগুলোকে কবুল করিয়া নাও। জোরে জোরে বলেন আমিন। মুসলমান বন্ধুরে, এইবারে মা জননী ডাক দিয়ে কই, হুজুর আপনার কাছে বলতেছি, আমি মা কি পারি সন্তানের কবরে জাহান্নামের আগুন দেখিয়া আমি মা চুপচাপ থাকতে? না হুজুর না, আপনার কাছে বলতে চাই, এই দুনিয়ার জমিনে এমন কোন আমল আছে কিনা যে আমলটা করলে আমার আল্লাহ আমার সন্তানের কবরে আযাব মাফ করে দিবে। আল্লাহর বান্দা হাসান বসরি রহমাতুল্লাহ ডাক দিয়ে কই, মা গো, জি জি আছে মা, দুইটা আমল আমার কাছে আছে। ডাক দিয়ে কই, মা আপনি কি পারবেননি ওই দুইটা আমল করতে? মা ডাক দিয়ে কই, হুজুর আমি মায়ের যদি রক্ত যদি ক্ষরণ করতে হয়, আমি মায়ের যদি রক্ত দিতে হয়, আমি মায়ের যদি শ্রম দিতে হয়, আমি মায়ের যদি টাকা পয়সা দিতে হয়, আমি মায়ের যদি জীবন দিতে হয়, আমি মা সব দিতে রাজি, কিন্তু আমি মা জিন্দা থাকতে সন্তান জাহান্নামে জ্বলবে, আমি মা সহ্য করতে পারি না। একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। কিন্তু বাবা, এই সমাজের ভিতরে মা বাবা সন্তানের জন্য সব করতে পারে, মা বাবা সন্তানের জন্য চুরি করতে পারে, মা বাবা সন্তানের জন্য ডাকাতি করতে পারে, মা বাবা সন্তানের জন্য মানুষের বাড়িতে চাকরানির কাজ করতে পারে, মা বাবা সন্তানের জন্য রিক্সা চালাইতে পারে, মা বাবা সন্তানকে doctor, engineer, army, police, B D R বানাইতে লাইগা, সন্তানকে প্রবাসী বানাইতে লাইগা, মা বাবা জমিও বিক্রি করতে পারে, ঘর বাড়িও বিক্রি করতে পারে, কিন্তু বড় আফসোস, ওই সন্তান বড় হওয়ার পর ওই মা আর বাবার দিকে ফিরা দেখে না। কথা বলেন ঠিক কিনা? আমার মেয়েরা, আমার বন্ধুগণ, এমনও সন্তান আছে, হায় হায় রে, মানুষের পান শুই না, ওই বাঁকা পথের পথিক হইয়া শয়তানের পথ ধরিয়া ওই মা বাবার সঙ্গে নাফরমানি করে। কিন্তু মনে করে রাখবেন, মা বাবার সঙ্গে যে তুমি নাফরমানি করো, এই পথটা হইল জান্নাতের পথ না জাহান্নামের পথ? কথা বলেন, জান্নাতের না জাহান্নামের? এখন এই ওয়াজ এক হুজুর একদিন স্টেজে করতেছে, ডাক দিয়া কয়, মা হারাইলে মা পাওয়া যায়, বউ হারাইলে বউ পাওয়া যায় না। কথা কয় না, ঠিক না? ঠিক। মা হারাইলে মা পাওয়া যায়, মা মরলে মা পাওয়া যায়, বউ মরলে বউ পাওয়া যায় না।
দেখি ঠিক ভুল? এক যুবকের ডাক দেখো, এই তুই কথা কস। এই যুবক ডাক দেখো, হুজুর শোনেন শোনেন, আমার যখন মা মারা যায় তখন সবাই কয় কান্দিস না, আমি তোর মা আছি। কত ভাবি, কত খালাতো বোন, ফুফাতো বোন, কত চাচিরা কয়, কিন্তু হুজুর যেদিন আমার বউ মারা গেছে কেউ কয় না কান্দিস না, আমি তোর বউ আছি। কথা কয় না কেন? জোরা কয় না কেন? আর এই যুবকগুলো হায় হায় রে, এই শয়তানের পাম পাইয়া যে মা যে বাবা তোমার আমার পিছনে লক্ষ কোটি কোটি টাকা খরচ করলো, ওই মা বাবার দিকে মহাব্বতের নজরে তাকায় না, শ্বশুর শাশুড়ির দিকে নজর করিয়া সালাম দেয়, আসসালামু আলাইকুম। কথা কয় না, কথা কয় না, জোরে কয় না। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমাদের সমাজে কিছু কিছু যুবক আছে, যখন গায়ের চামড়া হয় টাইট, মা বাবার সঙ্গে করে ফাইট। কথা বলেন ঠিক কিনা? যে মা বাবা ছোট থেকে বড় করলো, যে মা বাবা মানুষের মতন মানুষ করলো, কোটি কোটি টাকা তার পিছনে খরচ করলো, আমার ভাইরা বিবাহর পরে দেখবেন মায়ের কোনোদিন সালাম দেয় না। কথা কয় না কেন? জোরে কয় না কেন? এই যারা আস্তে কথা কবে মনে করবেন যে ওই গুরু ফেললো। কথা কয় না কেন? বাপ মারে জীবনে সালাম দেয় না, কিন্তু শ্বশুর শাশুড়ির ডাক দেয়, আব্বা আসসালামু আলাইকুম। কথা কয় না কেন? বাইরে তুই শ্বশুর শাশুড়ি সালাম দিতেছ, ইসলাম বাধা দেয় নাই। তুই শ্বশুর শাশুড়ির খেদমত করতেছ, ইসলাম বাধা দেয় নাই। কিন্তু একটা কথা মনে করে রাখবি, শ্বশুর শাশুড়ির চেহারার দিকে তাকাইলে কবুল হজের সওয়াব পাওয়া যায় না, মা বাবার চেহারার দিকে তাকাইলে কবুল হজের সওয়াব পাওয়া যায়। কথা কয় না কেন?